নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। সরকারি কর্মচারীদের জন্য আরও একটা বড় খবর নিয়ে চলে এসেছি। এতদিন পর্যন্ত ডিএ নিয়ে কিন্তু একটা চাপানোতর ছিল রাজ্য সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে। এই খবরের মাঝে কিন্তু আরও একটা খবর সামনে চলে আসছে যে রাজ্য সরকারি কর্মীদের ব্যক্তিগত যে ঋণ, সেই ঋণের পরিমাণ 30 লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে। এছাড়া স্যালারি অ্যাকাউন্ট থেকে পার্সোনাল লোনের জন্য কিভাবে আবেদন করবেন সেই তথ্য আজকে এই ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন। আপনি যদি একজন সরকারি কর্মী হয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া সরকারি কর্মীদের জন্য ব্যক্তিগত ঋণ বা পার্সোনাল লোন একটি গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা, যা তাদের শিক্ষা, চিকিৎসা বা অন্যান্য জরুরি প্রয়োজন মেটাতে সহায়ক হয়ে থাকে। দেশের যে কোনো ব্যাংক অর্থাৎ আর্থিক প্রতিষ্ঠান সরকারি কর্মচারীদের জন্য 30 লক্ষ টাকা পর্যন্ত পার্সোনাল লোন প্রদান করছে, এরকমই একটি খবর কিন্তু পাওয়া যাচ্ছে। এই ঋণ সাধারণত স্যালারি অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, যা ঋণ পরিশোধের প্রক্রিয়াকে আরও সহজ করে তুলবে। এই যে প্রতিবেদন, সেই প্রতিবেদনের মাধ্যমে আমি সরকারি কর্মীদের জন্য পার্সোনাল লোনের আবেদন প্রক্রিয়া, ব্যক্তিগত ঋণের সুদের হার, প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগবে এবং শর্তাবলী নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। তো আপনি যদি একজন সরকারি কর্মী হয়ে থাকেন, তবে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে পারেন। পার্সোনাল লোন হলো একটি অসুরক্ষিত ঋণ, অর্থাৎ কোনো রকম বন্ধক ছাড়াই পাওয়া যায়, যা সরকারি কর্মচারীরা তাদের ব্যক্তিগত প্রয়োজন মেটানোর জন্য গ্রহণ করতে পারেন। এই যে ঋণ, সেটি শিক্ষা, চিকিৎসা, বিয়ে বা ঘর নির্মাণের মতো বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। সরকারি কর্মীদের নিশ্চিত আয় এবং নিরাপদ চাকরির কারণে ব্যাংকগুলো তাদের জন্য ঋণের বিশেষ সুবিধা প্রদান করে থাকে। এই লোনের মাধ্যমে বা এই ঋণের মাধ্যমে সাধারণত 50,000 টাকার থেকে শুরু করে 30 লক্ষ টাকা পর্যন্ত লোন কিন্তু দেওয়া হয়ে থাকে। লোনের মেয়াদ সাধারণত 12 থেকে 60 মাসের মধ্যে হয়ে থাকে, অর্থাৎ এক বছর থেকে শুরু করে 5 বছরের মধ্যে আপনাকে এই টাকা শোধ করতে হবে। সরকারি কর্মীদের পার্সোনাল লোন পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতা মানদণ্ড পূরণ করতে হয়। আবেদনকারীকে অবশ্যই সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে স্থায়ী পদে নিয়োজিত থাকতে হবে। নিম্নতম মাসিক বেতন 16,000 টাকার থেকে শুরু করে 30,000 টাকার মধ্যে কিন্তু হতে হবে। বেতনের পরিমাণ বিভিন্ন ব্যাংকের নীতিমালার উপর নির্ভর করে থাকবে। আবেদনকারীর বয়স অবশ্যই 25 থেকে শুরু করে 65 বছর বয়সের মধ্যে হওয়া উচিত। এছাড়া আবেদনকারীর যে কোনো ব্যাংকে কমপক্ষে 6 মাসের একটি স্যালারি অ্যাকাউন্ট থাকতে হবে। পার্সোনাল লোনের জন্য অবশ্যই আবেদন করতে বেশ কিছু ডকুমেন্ট আপনাকে জমা দিতে হবে। এই আবেদন অনলাইনে বা অফলাইনে আপনি করতে পারেন। অনলাইনে বা ব্যাংকে গিয়ে নিম্নলিখিত যে সমস্ত ডকুমেন্টগুলো আমি এখন আপনাকে বলছি, সেগুলো আপনি অবশ্যই নিয়ে যাবেন। তবে গত 6 মাসের যে ব্যাংক স্টেটমেন্ট এবং বেতন সার্টিফিকেট বা পে স্লিপ, সেটি কিন্তু আপনাকে অবশ্যই জমা করতে হবে। গ্যারেন্টারের তথ্য এবং তাদের বৈধ আইডি কার্ড কিন্তু প্রয়োজন হতে পারে।
স্থানীয় ঠিকানা, যে আপনার ঠিকানা রয়েছে সেটা প্রমাণের জন্য কিছু ক্ষেত্রে বিদ্যুৎ বা গ্যাসের যে বিল, সেই বিলের জেরক্স আপনাকে জমা দিতে হবে। এছাড়া যে সমস্ত নথিগুলো অবশ্যই লাগবে সেগুলি হলো আপনার ভোটার কার্ড, গত 6 মাসের স্যালারি স্লিপ, আপনার আধার কার্ড এবং প্যান কার্ড, গত 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট আপনাকে জমা করতে হবে। তাছাড়া আপনি সিবিল স্কোর জমা দিতে পারেন যদি আপনার সিবিল স্কোর থাকে। পার্সোনাল লোনের জন্য আবেদন প্রক্রিয়া সাধারণত খুব সহজ হয়ে থাকে এবং ডিজিটালভাবে সম্পন্ন করা যায়। প্রথমে আবেদনকারীকে ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে ফর্মটিকে ফিল আপ করতে হবে এবং ফর্মটি ফিল আপের একটি ট্র্যাকিং নম্বর আপনাকে দেওয়া হবে, যা পরবর্তীতে আপনি প্রিন্ট করে এটিকে জমা দিতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদনপত্র নির্দিষ্ট শাখায় জমা দিতে হবে। ব্যাংক আবেদন পর্যালোচনা করবে এবং যাচাই বাছাই করে শেষে আপনার ঋণটি অনুমোদন করে থাকে। এখানে আপনি অনলাইনে আবেদন প্রক্রিয়া সরাসরি কর্মীদের জন্য, সরকারি কর্মীদের জন্য শ্রম এবং সময় দুটি কিন্তু সাশ্রয় করে থাকে। একদম আপনাকে ব্যাংকে যেতে লাগবে না, বাড়িতে বসেই কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে এই লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ব্যাংকের ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে ঘরে বসে এই কাজটি খুব সহজেই করা যায়। কাগজপত্র ডিজিটালি আপলোড করার সুবিধা থাকায় শাখায় শাখায় যাওয়ার আর কোনো রকম প্রয়োজন আপনার পড়বে না এবং অনেক ব্যাংক তাৎক্ষণিক অনুমোদন এবং দ্রুত ঋণ বিতরণের সুবিধা প্রদান করে থাকে। এই প্রক্রিয়া বিশেষ করে জরুরি আর্থিক প্রয়োজনের ক্ষেত্রে খুবই কার্যকর হয়ে থাকে। পাশাপাশি ঋণ পরিশোধ সাধারণত সমান মাসিক কিস্তিতে হয়ে থাকে, অর্থাৎ যেটি আমরা ইএমআই নামে জানি। এখানে স্যালারি অ্যাকাউন্ট থেকে স্বয়ংক্রিয়ভাবে কিস্তি কেটে নেওয়ার একটি ব্যবস্থা রয়েছে। এখানে ঋণের যে মেয়াদ সেটি 12 থেকে 60 মাস পর্যন্ত হতে পারে, অর্থাৎ 1 বছর থেকে শুরু করে 5 বছর পর্যন্ত আপনাকে সময় দেওয়া হবে। এবং যে ঋণ আপনি নিচ্ছেন সেই ঋণের যে কী প্রকৃতি আছে সেই অনুযায়ী আপনাকে টাকাটি শোধ করতে হবে। কিছু ব্যাংক আংশিক প্রিপেড এবং জলদি নিষ্পত্তির সুবিধা প্রদান করে থাকে, তবে মেয়াদ পূর্তির আগে ঋণ পরিশোধ করলে আপনার আর্লি সেটেলমেন্ট ফি প্রদান করতে হতে পারে। এছাড়া পার্সোনাল লোনের সুদের যে হার সেটি আলাদা ব্যাংকে আলাদা আলাদা রকম হয়ে থাকে। সাধারণত 8.5% থেকে শুরু করে 15% পর্যন্ত হয়ে থাকে আপনার যে লোনের সুদ সেটি। নতুন ঋণের ক্ষেত্রে সুদের হার কিছুটা বেশি হতে পারে। প্রসেসিং ফি সাধারণত ঋণের পরিমাণের 0.5% থেকে 1% হয়ে থাকে। কিছু ব্যাংক ইন্স্যুরেন্স কভারেজ বা ট্যাক্স সার্টিফিকেটের জন্য কোনো অতিরিক্ত ফি কিন্তু নেয় না। সঠিক সুদের হার জানতে ব্যাংকের সাথে আপনাকে অবশ্যই যোগাযোগ করা উচিত। পাশাপাশি আপনি যে লোনটি নিচ্ছেন তার জন্য একটি গ্যারান্টারের প্রয়োজন পড়বে। অধিকাংশ ব্যাংক পার্সোনাল লোনের জন্য এক বা দুজন গ্যারান্টারের প্রয়োজন হয়ে থাকে। গ্যারান্টার হতে পারে পরিবারের সদস্য, আপনার সহকর্মী বা অন্য কোনো পেশার ব্যক্তি। গ্যারান্টারের জাতীয় পরিচয়পত্র এবং সাম্প্রতিক ছবি জমা দিতে হবে। কিছু ক্ষেত্রে সম্পত্তির দলিল বা অস্থাবর সম্পত্তি হাইপোথিকেশন এর মাধ্যমে গ্যারেন্টি নিশ্চিত করা হয়ে থাকে। এই শর্ত ব্যাংকের নীতিমালার উপর নির্ভর করে থাকে। এবং এই ভিডিও শেষ করার আগে আপনাদের অবশ্যই বলবো যে সরকারি কর্মীদের জন্য 30 লক্ষ টাকা পর্যন্ত পার্সোনাল লোন একটি দুর্দান্ত আর্থিক সমাধান হয়ে উঠতে পারে। সঠিক ডকুমেন্টস এবং যোগ্যতা থাকলে এই ঋণ খুব সহজেই আপনি পেয়ে যেতে পারেন। অনলাইন আবেদনের প্রক্রিয়া এবং স্বয়ংক্রিয়ভাবে কিস্তি পরিশোধের সুবিধা কিন্তু এটিকে আরও সুবিধাজনক করে তুলেছে। সুদের হার এবং শর্তাবলীভাবে যাচাই করে আবেদন করা উচিত। আপনার নিকটস্থ ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিয়ে আপনি কিন্তু এই লোনটি নিতে পারেন। এবং যেই সমস্ত সরকারি কর্মচারীরা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য কিন্তু এটি একটি বড় আপডেট, কারণ আপনারা চাকরি করতে করতে আপনাকে ব্যাংক আরও একটা সুযোগ দিচ্ছে। আপনি যদি কখনও কোনো প্রয়োজনে পড়েন, সে যে কোনো রকমের অনুষ্ঠান হতে পারে, আপনার বিয়ে হতে পারে, বাড়ির কোনো অনুষ্ঠানের কাজে লাগতে পারে, আপনি বাড়ি বানাতে চাইবেন, সেই সব ক্ষেত্রে কিন্তু আপনি ব্যাংকের থেকে একটি বড় পরিমাণে লোন পেয়ে যেতে পারেন, যা আপনার অনেক উপকার হয়ে যেতে পারে। এবং আপনাকে কিভাবে অ্যাপিল করতে হবে, আপনার কি কি যোগ্যতা রয়েছে, সবটি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দিলাম। তো আপনি যদি মনে করছেন যে এরকম কোনো লোনের আপনার প্রয়োজন পড়বে, অবশ্যই আপনি লোনটি নিতে পারেন, কিন্তু তার আগে আপনি অবশ্যই ব্যাংকে ভিজিট করবেন এবং এই যে লোন, সেই লোনের কি প্রসেসিং রয়েছে ইন ডিটেলস আপনি সবটাই জেনে নিয়ে তারপরে কিন্তু লোনটি নিতে পারেন, যা আপনাকে আপনার সমস্যার থেকে বের করার জন্য সমাধানের একটি বড় পথ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিও ছিল এই পর্যন্তই, আপডেটটি পাওয়া গিয়েছিল যেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, গুড বাই।